আসসালামু আলাইকুম, খানবাড়ি এগ্রো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আমি আমার জার্মান হোয়াইট হাইব্রিড ঘাসের জমিতে। দেখতেই পারতেছেন জমিতে কিন্তু প্রচুর পরিমাণ পানি রয়েছে। আর এই পানির ভিতরে এই ঘাসের কি ধরনের ফলন এটা দেখাবো আপনাদেরকে। দেখেন জমিতে কিন্তু অনেক পানি, আমি কিন্তু এই পানির ভিতরেই ঘাসের জমিতে যাচ্ছি, দেখতেই থাকেন দর্শক। দেখেন এই জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস কি পরিমাণ ফলন হয়েছে, আল্লাহর এক বিশেষ নিয়ামত। আমি খামারি ভাইদের উদ্দেশ্যে বলছি, যারা গরু, ছাগল, মহিষ, ভেড়া লালন পালন করে থাকেন তারা অবশ্যই ঘাস চাষ করবেন। তো কি ধরনের ঘাস চাষ করবেন? আসলেও আমাদের দেশে বিভিন্ন অঞ্চলে অনাবাদি অনেক জমি পড়ে থাকে, ওই জমিগুলোতে আপনারা ঘাস চাষ করেন, তাহলে আপনারা লাভবান হতে পারবেন। কারণ উঁচু জমিতে যেমন আমরা জারা ওয়ান, পাংচুং ওয়ান, নেপিয়ার এই সমস্ত ঘাস চাষ করে থাকি। আসলে উঁচু জমিগুলোতে কিন্তু আমরা বিভিন্ন রকম কৃষি আবাদ করতে পারি, শাকসবজি ফলাতে পারি। তো অনাবাদি জমি যেগুলো, সেই অনাবাদি জমিগুলো আপনারা ঘাস চাষ করুন, সেখান থেকে কিন্তু আপনারা ভালো একটা লাভ পেতে পারেন। দেখতেই পারতেছেন আমার এই জমিটা কিন্তু একেবারেই পরিত্যক্ত, পুরাটা জমি কিন্তু পরিত্যক্ত ছিল। দেখেন পাশের জমিটা, এটা কিন্তু একবার কচুরিপানা হয়ে ভরে রয়েছে। আর এখানেও কিন্তু দেখেন এই জমিতে কিন্তু পানি আছে, জমিতে কিন্তু এখনও প্রচুর পরিমাণ পানি আছে। আমি কিন্তু এই পানির ভিতরে নেমে আসছি, আপনাদেরকে দেখিয়েছি। এই দেখেন এখনও কিন্তু গাছের গোড়ায় কিন্তু পানি। দর্শক এই দেখেন জমিতে কিন্তু প্রচুর পরিমাণ পানি। তো এই জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস এটি এমন একটি ঘাস যা গবাদি পশুর জন্য খুবই একটি জনপ্রিয় ঘাস। তাই এই ঘাস চাষ করুন, খামারের খাদ্য খরচ কমিয়ে আনুন। বর্তমান সময়ে খড়ের যে দাম, আসলেও খামারি ভাইরা একটি জিনিস অনেকেই ক্যালকুলেশন করে না যে বর্তমান সময়টায় খড়ের যে দাম আমাদের অঞ্চলে চলতেছে আটশো টাকা মণ, অর্থাৎ চল্লিশ কেজি খড় আটশো টাকা। তাহলে দর্শক দেখেন যে খড়ের ভিতরে মাই পয়েন্ট জিরো পার্সেন্ট অর্থাৎ পয়েন্ট হাফ পার্সেন্ট আপনার প্রোটিন আছে, এক কেজি খড়ে এক পার্সেন্টেরও কম আছে প্রোটিন পার্সেন্ট। আর এই ঘাসের ভিতরে এই জার্মান হোয়াইট হাইব্রিড ঘাসে আপনার ছয় থেকে সাত পার্সেন্ট প্রোটিন আছে। তাহলে আপনি এই ঘাস না খাইয়ে আপনি এত দামে খড় কিনে কেন গরুকে খাওয়াবেন? সেই খড় খাওয়িয়ে আপনি খামার করে কি লাভবান হতে পারবেন? কখনোই না। আসলেও যারা প্রকৃতপক্ষে খামারি, অভিজ্ঞ খামারি, তারা আসলে এই বিষয়টা জানে যে ঘাস ছাড়া খামার পরিচালনা করা তেমনটা লাভজনক না। আর যেই ভাইদের ঘাস চাষ করার মতন জায়গা নেই, তারা অবশ্যই খড় দিয়েই গরু লালন পালন করতে হবে, কারণ তাছাড়া কোনো বিকল্প পথ নেই। যেই ভাইদের খামারের পাশে আনাচে কানাচে অনাবাদি জমি আছে, তারা অবশ্যই হান্ড্রেড পারসেন্ট এই জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস চাষ করবেন। এটি একমাত্র লাভজনক ঘাস খামারি ভাইদের জন্য। আমি আমার দীর্ঘ দশ বছরের অভিজ্ঞতা থেকে বলছি, আসলেও দশ বছর অভিজ্ঞতা বললে এটা কম হবে। আসলে এই ঘাস চাষটা আমার, এই ঘাসটা আমি দশ বছর যাবৎ চাষ করছি, কিন্তু গরু পালনের সাথে আরও অনেক আগে থেকে জড়িত। তো আমি একটা জিনিস দেখেছি যে খড় খাওয়িয়ে, এত দামের খড় খাওয়িয়ে আমরা খামার করে কাঙ্ক্ষিত লাভ কিন্তু বের করতে পারবো না। সেই জন্যে আমাদের এই জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস চাষ করলে আমাদের গরুর খাদ্য খরচ অনেকটাই কমে আসবে। যখন আপনি একটি খামার থেকে খাদ্য খরচ কমিয়ে আনতে পারবেন, তখন কিন্তু আপনার লাভের সংখ্যাটা বেশি হবে। আর সেটা যদি হয় এই অনাবাদি জমি থেকে আপনি ঘাস উৎপাদন করতে পারেন, সেটা আপনার জন্য আরও বেশি লাভজনক। তাই দর্শক, যারা এই জার্মান হোয়াইট হাইব্রিড ঘাসটি চাষ করতে চাচ্ছেন, তারা আমার সাথে যোগাযোগ করলে আমি কুরিয়ান সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে এই ঘাসের কাটিং পৌঁছে দিয়ে থাকি। যাদের লাগবে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।